বন্ধুরা, Mina kitchen home recipe তে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। recipe র নাম হচ্ছে টমেটোমের চপ। কীভাবে টমেটোমের চপটা বানাবো আপনারা ফেস ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার অবশ্যই দেখবেন। দেখুন, এখানে টমেটোমের চপ বানাতে কি কি লাগে আপনাদেরকে আমি দেখাই। এখানে দেখুন, বিটটাকে বিট নিয়েছি, গাজর, বিটটাকে আমি সরু সরু করে চেঁচে নিয়েছি। এখানে চাঁচুনিটা আছে, এই যে এইটা দিয়ে আমি চেঁচে নিয়েছি। গাজরটাও তাই করেছি, পেঁয়াজ কুচিয়েছি, টমেটো, ধনে পাতা, শুকনো লঙ্কা আর আলুটাকে গোল গোল করে ছাড়িয়ে রেখেছি। এখানে যে টমেটোমের ভেতরে যে দানাটা আছে, আমি টমেটোমের ভেতরের দানাটা আমি বাদ দিয়ে দেবো। কীভাবে বাদ দেবো সেটাও আপনাদেরকে আমি দেখাবো। আর এখানে যে শুকনো লঙ্কাগুলো আমি নিয়েছি, শুকনো লঙ্কাগুলো কড়াতে আমি ভালো করে ভেজে নেব, শুকনো কড়ায় ভেজে নেব। আমার এই ভিডিওটা দেখার জন্য ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, কিভাবে আমি টমেটোমের চপটা বানাই। দেখুন, আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও আমি বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি পরিমাণ মতো জল দিলাম। এখানে যে আমি আলুগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, আলুগুলো আমি দিয়ে দিলাম। দেখুন, আমি আলুতে নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আলুটা আমি চাপা দিয়ে দিলাম। আমি এক মিনিট মতন আলুটা রাখবো, দেখবো কতটা কি সেদ্ধ আমার হয়েছে। যখন বলবো চালু করতে তখন দেখুন টমেটোমের যে ভেতরে দানাগুলো আছে আমি এটা বাদ দিয়ে দেবো। দেখুন, এইভাবে আমি চামচ একটা নিয়ে নিয়েছি, চামচে করে আমি বাদ দেবো। সবগুলোই এইভাবে আমি বাদ দিয়ে দেবো। দেখুন, সব টমেটোগুলোই আমি এইভাবে দানাগুলো বাদ দিয়ে দিলাম। আপনারা পারলেও টমেটোমের দানাগুলো বাদ দিয়ে ফেলে দেবেন, খাবেন না, কেন শরীরের পক্ষে ক্ষতিকর। দেখুন, আমার সব বাদ দেওয়া হয়ে গেছে। এইভাবে টমেটোগুলোর ভেতরটা পরিষ্কার করে নিয়েছি আমি। এই যে দানাগুলো আমি ফেলে দেবো।
দেখুন আমি এখানে আলুটা বসিয়েছি সেদ্ধ, আলুটা দেখব কতটা কি আমার সেদ্ধ হয়েছে। এই দেখুন আলুটা আমার সেদ্ধ হয়েই গেছে। এই দেখুন আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। এই দেখুন একটা জায়গার মধ্যে আমি তুলে রাখলাম। এখানে দেখুন আমি কড়াটা ধুয়ে গ্যাসের মধ্যে উপরে বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা আমি চালু করে দিয়েছি। এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব, আমি এতে তেল দেবো না। দেখুন লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে তুলে নিলাম। দেখুন আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। গোটা জিরে দিলাম। জিরেটা আমি ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখুন আমি এবারে গাজরগুলোও দিয়ে দিলাম। বিটটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেব। গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম। আমি এখানে এক চামচ আদা বাটা দিলাম, পরিমাণ মতন আমি হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কা দিলাম পরিমাণ মতন। দিয়ে ভালো করে আমি এটা নেড়ে নিলাম। এখানে যে আমি আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, আলু সেদ্ধগুলো আমি দিয়ে দেবো। আমি এরকম একটু ঘেঁটে ঘেঁটে নিয়েছি আলুগুলো, আলুগুলো আমি দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। পরিমাণ মতন আমি নুন দিয়ে দিলাম। ধনে পাতা কুচিগুলো আমি দিয়ে দিলাম।
এখানে সব রকম মশলা দেয়া ভাজা আছে, ভেজে গুঁড়ো করা আছে, আমি এক চামচ দিয়ে দিলাম। দেখুন আমার এখানে টমেটোমের চপের মশলাটা আমার হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে ঢেলে নিলাম। দেখুন এখানে আমি গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এখানে ভাজা সব কিছু নিয়ে এখানে ভাজা মশলা নিয়ে নিয়েছি আমি। এর মধ্যে আমি টমেটোমের মধ্যে আমি দিয়ে দিলাম। এইভাবেই আমি টমেটোমের মধ্যে দিয়ে দেবো। দেখুন এইভাবে গোল গোল করে নিতে হবে, নিয়ে টমেটোমের উপরে দিয়ে দিতে হবে ভালো করে। এই দেখুন ঠিক এইভাবেই আপনারা দেবেন। সবগুলোই আমি এরম করেই টমেটোমের উপরে আমি মশলাটাকে দিয়ে দেবো। দেখুন আমি যে পুরটা তৈরি করেছিলাম টমেটোমের মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবেই আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে। সবগুলোতেই আমি দিয়ে দিয়েছি। দেখুন আমি পরিমাণ মতন বেসন দিয়ে দেবো। টমেটোমের চপ তৈরি করার জন্য আমি বেসন নিয়েছি। খাবার সোডা দিলাম, খাবার সোডা দিয়ে দিলাম পরিমাণ মতন, নুন দিলাম পরিমাণ মতন, হলুদ দিলাম হাফ চামচ। এটা আমি ভালো করে মেখে নিলাম। দিয়ে পরিমাণ মতন একটু একটু করে আমি জল দিলাম। বেটারটা আমার একটু শক্ত মতনই হবে, বেশি পাতলা আমি করব না, যাতে টমেটোটা ধরে, তার জন্য। দেখুন এইভাবে আমার বেটারটা তৈরি হয়ে গেছে। এখানে দেখুন আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও আমি বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। দেখুন কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম।
দেখুন আমি এবারে টমেটোমের যে চপটা বানাবো, টমেটোগুলো আমি এবারে বেসনের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে এইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম একদম। কত সুন্দর দেখিয়েছে দেখুন আপনারা। বাদ বাকিগুলো যে আছে আমি এইভাবেই আমি দিয়ে দেবো। এই দেখুন, দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম। আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন খেয়ে কত সুন্দর খেতে লাগে। দেখুন আমার টমেটোর চপটা হয়ে গেছে। আমি এবারে তুলে নেবো একটা জায়গার মধ্যে। সবগুলোই আমি এইভাবে তুলে নিলাম। বাদ বাকিগুলোও আমি এইভাবেই দিয়ে দেবো। তেলটা আমি উপর দিক দিয়ে দিয়ে দেবো যাতে ভালোভাবে ফোলে জিনিসটা আরও। এইভাবে আমি তেলগুলো দিয়ে দিলাম, উল্টে দিলাম। এইটা আমি দু মিনিট রাখবো, রাখার পরে আমি জিনিসটা তুলে নেবো চপটাকে। দেখুন আমার টমেটোমের চপটা ভাজা হয়ে গেছে। আমি এবারে তুলে নিলাম। সবগুলোই আমি এইভাবে তুলে নেবো।
দেখুন, আমি যে টমেটোমের চপটা বানিয়েছিলাম তার মশলাটা আমার বেঁচে গেছে একটু, সেইটা দিয়েই আমি ভেজিটেবিল চপ বানাবো। আমি এতে যে মাখিয়েছি লেরো গুঁড়ো দিয়েছি, দিয়ে বেসনের সঙ্গে আমি দিয়ে দেবো। এইভাবে আমি মাখিয়ে নিলাম ভেজিটেবিল চপটার জন্য। দেখুন, কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি এইভাবেই দিয়ে দিলাম। দেখুন, ভেজিটেবিল যে চপটা আমি বানাচ্ছি এইভাবেই আমি এটা উল্টে দিলাম। আপনাদেরও মশলা বেঁচে থাকলে এইভাবে একটু করে নেবেন, দেখবেন কত সুন্দর খেতেও লাগে। দেখুন, আমার এখানে ভেজিটেবিলটা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। দেখুন, আমি তুলে নিলাম।